তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আমি একটা ছাদ বাগান তৈরি করেছি, এদিকে দেখো তো, ছাদ বাগান তৈরি করেছি। টমেটো গাছ, বেগুন গাছ, লাল শাক, তারপর ওদিকে দেখো দেখো গাঁদা ফুল গাছ, দেখো।
বা গাঁদা ফুলগুলো তো অনেক হয়েছে মা।
হুম, আরো হয়েছিল তো, তুলে তুলে কম হয়ে গেছে এখন।
আর এইটা এইটা কি গাছ মা?
এইটা হচ্ছে বেগুন গাছ, হুম ফুল হয়েছে দেখো।
ও বেগুনে ফুল হয়েছে।
আমার ছাদ বাগান আমি তৈরি করেছি।
হুম। আর এটা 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 ছোট্ট
এটা হচ্ছে তোমার, হ্যাঁ গাছটা নষ্ট হয়ে এসছে, ফুল শেষ হয়েছে।
ছোট্ট গাঁদা ফুল,
হ্যাঁ না, এইটা হচ্ছে তোমার এই কি গাছটা বলে এটা, গাঁদা গাছটার নামটা ভুলে গেছি।
গাঁদা গাছেরই আর এক রকমের।
হ্যাঁ হুম, এই দেখো টমেটো গাছ, দেখো ফুল ধরেছে, ফলও হয়েছে, ফল হয়েছে।
হুম।
চলো ফল দেখবে। এই দেখো ফল, এই দেখো আমার ফল হয়েছে গাছে,
বাহ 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 বাহ।
দেখেছো ফল? এই দেখো বেগুনও ধরেছে, বেগুনের এই যে বেগুন ধরেছে এখানে, এই দেখো,
হুম হুম
দেখেছো তো? এই মেথি গাছ, মেথি গাছ লাগিয়েছি, এই দেখো মেথি গাছ, কি সুন্দর সুন্দর মেথি গাছ উঠেছে।
হুম।
এই বেগুন গাছ, লাল শাকটা দিয়েছিস?
হ্যাঁ, এটা লাল শাক হয়েছে।
হুম। আর এই দেখো পালং শাক, দেখো আমার ছাদ বাগানে কি সুন্দর পালং শাক উঠেছে, দেখো বন্ধুরা কত সুন্দর পালং শাক হয়েছে, দেখেছো তো?
হুম। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হুম।
আমার মা সব করে।
এই দেখো টমেটো, জানো তো হনুমানরা এসে কত খেয়ে চলে গেছে, নাহলে ভর্তি হয়ে থাকতো।
সব হনুমানে এসে অর্ধেক খেয়ে চলে গেছে।
এই দেখো টমেটো হয়েছে, দেখো।
ভর্তি ভর্তি টমেটো হয়েছে।
হুম, এই দেখো টমেটো হয়েছে।
হুম। এখানেও এগুলো সব বেগুন গাছ।
এই দেখো বেগুন, বেগুন ধরেছে, এই যে বেগুন, এই দেখো তলা দেখা এটা।
হুম হুম।
তাও পোকায় বেগুন গাছগুলো সব খেয়ে নিচ্ছে, পাতাগুলোকে পুরো নষ্ট করে দিচ্ছে, ফুলগুলো ঝরে যাচ্ছে। গাছে স্প্রে করেছি ওষুধ, এখন কি হবে কে জানি না। গাছগুলো সুন্দর উঠেছে।
মা এগুলো সব এরকম টেনে টেনে রেখেছো কেন গো দড়ি দিয়ে?
এগুলো টেনে টেনে রেখেছি কি জন্য, গাছগুলো বড় হয়ে গেছে তো, এই ঝড় বৃষ্টি হলে তারা যখন ফল টল হবে নুয়ে পড়বে না, এটা টান টান থাকলে এটা সুন্দর থাকবে গাছটা, এই জন্য এরকম করে।
হুম। হ্যাঁ।
আপনারা যখন করবেন তখন টমেটো গাছ যদি এরকম বড় হয়, দড়ি দিয়ে ছোট অবস্থায় দড়ি দিয়ে টেনে দেবেন, তাহলে গাছটা সোজা হয়ে থাকবে।
হুম।
এই জন্য এগুলোকে সেরকম টান টান দিয়ে রেখেছি।
তুমি কি এখন লাল শাক কাটবে বলছিলে?
হ্যাঁ লাল শাক কাটবো, হ্যাঁ লাল শাক কাটছি, দাঁড়াও ওইটাকে তুলে নিই।
তো কেটে নাও।
এইখানে
হুম।
কাঁচিটা কোথায় রাখলাম?
ওই যে।
দেখো কাঁচি দিয়ে লাল শাকগুলো কাটছি।
বাড়ির বাগানের লাল শাক।
আরো হয়েছিল, অনেকবার কাটা হয়েছে, দু তিনবার কাটা হয়েছে।
হুম।
এগুলো তখন ছোট ছিল, এই জন্য এগুলো এখন বড় হলো, এগুলো কাটছি এই জন্য।
বড় বড়গুলো কেটে নিচ্ছ তাই তো?
হ্যাঁ। আর হনুমানে এসে যা উৎপাত করেছে, আমার সব টমেটোগুলো খেয়ে চলে গেছে। কি সুন্দর হয়েছিল। তুই তো একটা পেজ খুলতে পারিস। হ্যাঁ, তোর চলবে অনেক। জান কি কেন বলতো, একটু কোটে ফোটে যাবি, কোটে ধর ইয়ের করছে, তখন একটা তুলে নিবি। এই দেখো কত লাল শাক।
মা ওইটাতে কি পুঁতেছো গো? এই টবটাতে এই ছোট ছোট কি হয়ে আছে এগুলো?
কোনটাতে? এই এগুলো মেথি, মেথি জল খেয়ে মেথি ভেজানো ছিল, ওগুলো ওগুলো ছড়িয়ে দিয়েছি, এগুলো উঠেছে। দেখো এগুলি সব এই জল জল খাওয়ার পর এগুলোকে সব ছড়িয়ে দিয়েছি, সব উঠেছে মেথি গাছগুলো।
ও ও বাবা, তাই তো ভালোই হয়েছে রে।
হুম, এই দেখো না, এই দেখো কত মেথি শাক উঠেছে, দেখেছো কত বড় বড় হয়েছে দেখো।
হুম হুম।
আর এইটার মধ্যে দোপাটি বীজ পুঁতেছে, এখনো ওঠেনি, জানি না কি হবে।
আচ্ছা।
এইটাতে লাউ গাছ পুঁতেছি, অনেকগুলো বীজ পুঁতেছি, এখনো ওঠেনি।
হুম।
লাউ লাউ বীজ বলে অনেকদিন বাদে ওঠে।
ঠিক আছে, অনেকদিন বাদে আবার তোমাদের দেখাবো।
হুম। আর ওই বেগুনটা দেখলি মনে, ওইটা কোন দিয়ে ওইদিকে যা, একদম ফাঁক দিয়ে ফাঁক দিয়ে। দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস না গাছটা হেলাবো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পেয়েছি।
ওই
এই তো এইটা।
শুধু পোকায় সব শেষ করে দিচ্ছে আমার গাছগুলো।
বাহ, খুব সুন্দর হয়েছে। চলো এখানে আমরা ভিডিওটা শেষ করছি। মা টাটা করে দাও।
টাটা।